আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
সিরিয়ার অন্তর্বর্তী প্রধানমন্ত্রী কে এই মোহাম্মদ আল বশির? তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথে রাশিয়া। দামেস্কের কাছাকাছি পৌঁছেছে ইসরায়েলি সৈন্যরা, চলছে বিমান হামলা। নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে আরএসএস এর মিছিল। ক্ষমতাচ্যুতির আগে যুক্তরাষ্ট্র ও তুরস্কের চুক্তি প্রত্যাখ্যান করেন আসাদ। এবং সর্বশেষ জানিয়ে দিব, সিরিয়াকে কখনোই ভাঙতে দেব না তুরস্ক, বলছে এরদোয়ান। সিরিয়াকে ভাঙার জন্য যে স্বপ্ন দেখছে পশ্চিমা বিশ্ব বা অনেক দেশই, তা কখনোই হতে দেবে না বলে ঘোষণা দিয়েছে তুরস্ক। যদিও তুরস্ক এই সিরিয়া সরকারের বর্তমান আসাদ সরকারের পতনের জন্য মূল ভূমিকা পালন করেছে বলেই শোনা যাচ্ছে, কিন্তু এক্ষেত্রে তুরস্কের অবস্থান একেবারেই স্পষ্ট। তারা বলছে একটি এক ইঞ্চি জায়গাও সিরিয়ার তারা দখলে যাবে না, এমনকি সিরিয়াকে তারা ভাঙতেও দেবে না। অর্থাৎ সিরিয়ার অখণ্ডতা, সার্বভৌমত্বের প্রতি সম্পূর্ণ সম্মান রাখছে তুরস্ক। কিন্তু এক্ষেত্রে অনেক দেশই আছে ইতোমধ্যে, যা যেমন ইসরায়েল সিরিয়াতে ঢুকে পড়েছে, তারা সেখানে আক্রমণ চালিয়ে বাফার জোনগুলো দখল করে নিয়েছে। আবার অন্যান্য দেশ থেকেও হুমকি তৈরি হয়েছে। এমনও পরিস্থিতিতে সিরিয়াকে বাঁচানোর জন্য সরাসরি এরদোয়ান হুঁশিয়ারি দিলেন যে তুরস্ক কখনোই কোনোভাবে ভাঙতে দিবে না সিরিয়াকে। তুরস্কের এমন অবস্থানে আপনারা কি মনে করেন, এই অবস্থান কি সঠিক, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও সিরিয়াকে কখনোই ভাঙতে দেবে না তুরস্ক বলে যে হুঁশিয়ারি এরদোয়ান দিয়েছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
সিরিয়ার অন্তর্বর্তী প্রধানমন্ত্রী কে এই Mohammad al Bashir? President Bashar al আসাদকে ক্ষমতাচ্যুত করা বিদ্রোহীদের সমর্থনে সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন মোহাম্মদ আল বশির। মঙ্গলবার সিরিয়ার রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে দেওয়া এক ভাষণে দেশটির অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি।
সিরিয়ার বেশিরভাগ মানুষের কাছে স্বল্প পরিচিত এই বিদ্রোহী নেতা আসলে কে, সেই বিষয়ে জেনে নেওয়া যাক। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, সিরিয়ার নতুন অন্তর্বর্তী প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশিরের রাজনৈতিক পরিচিতি ইদলিব প্রদেশের বাইরে তেমন একটা পাওয়া যায়নি। স্বৈরশাসক আসাদের শাসনামলে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রত্যন্ত ওই রাজ্যের বেশিরভাগ অঞ্চলের নিয়ন্ত্রণ ছিল বিদ্রোহী গোষ্ঠীগুলোর হাতে। সেখানকার বিদ্রোহীদের গঠিত সালভেশন গভর্নমেন্টের প্রশাসন পরিচালনার অভিজ্ঞতা রয়েছে আল বশিরের। বিদ্রোহী পরিচালিত প্রশাসনের একটি ফেসবুক পেজে বলা হয়েছে, সিরিয়ার নতুন প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তিনি সিরিয়ায় আসাদ সরকারের বিরুদ্ধে বিদ্রোহী গোষ্ঠীগুলোর নেতৃত্ব দেওয়া ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম সংশ্লিষ্ট সালভেশন গভর্নমেন্টের নেতৃত্বে ছিলেন। বিদ্রোহী গোষ্ঠীগুলোর এই সরকার যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের কিছু অংশ ও ইদলিবে প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করত। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট I এর প্রতিবেদনে বলা হয়েছে, আল বশির চলতি বছরের জানুয়ারি পর্যন্ত সিরিয়ান সালভেশন গভর্নমেন্টের প্রধানের দায়িত্বে ছিলেন। উনিশশো ছিয়াশি সালে ইদলিবের জাবাল জাওয়াইয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। সালভেশন গভর্নমেন্টের প্রকাশিত জীবন বিবৃতিতে লেখা হয়েছে, দেশটির অন্তর্বর্তী প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির আলেপ্পো বিশ্ববিদ্যালয় থেকে তড়িৎ প্রকৌশলী এর বিষয়ে পড়াশোনা করেছেন। এছাড়াও ইদলিব বিশ্ববিদ্যালয় থেকে শরিয়া ও আইন বিষয়ে ডিগ্রি নিয়েছেন তিনি। ইংরেজি ভাষা, প্রশাসনিক পরিকল্পনা এবং প্রকল্প ব্যবস্থাপনা বিষয়েও তার অভিজ্ঞতা রয়েছে। দেশটির সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিরোধী বিদ্রোহী নিয়ন্ত্রিত প্রশাসনে যোগদানের আগে তিনি সিরীয় একটি গ্যাস কোম্পানিতে কর্মরত ছিলেন। সেখানে তত্ত্বাবধায়ক প্রকৌশলী হিসাবে কাজ করেন তিনি। পরে দুই হাজার একুশ সালে সেই চাকরি ছেড়ে ইদলিবে বিদ্রোহীদের দলে যোগ দেন তিনি। দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে সালভেশন গভর্নমেন্টের উন্নয়ন এবং মানবিক কল্যাণ বিষয়ক মন্ত্রী হিসাবে কাজ করেন তিনি। চলতি বছরের জানুয়ারিতে ইদলিব প্রশাসনের শুরা কাউন্সিল বশিরকে প্রধানমন্ত্রী নির্বাচিত করে। গত জানুয়ারিতে সিরিয়ার স্থানীয় সংবাদ মাধ্যম লেভান্তো টোয়েন্টি ফোরের প্রতিবেদনে বলা হয়, প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে দেশের অর্থনীতি শক্তিশালী করা এবং ইদলিবের বাস্তুচ্যুত মানুষের মানবিক চাহিদাকে অগ্রাধিকার দিয়ে আধুনিক সরকার গড়ে তোলার লক্ষ্যে একটি প্ল্যাটফর্ম পরিচালনা করেন তিনি। দুই হাজার এগারো সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হওয়ার পর দামেস্কের শাসনের বিরোধিতা করে ইদলিব প্রশাসনের নিয়ন্ত্রণ নেয় বেশ কয়েকটি বিদ্রোহী গোষ্ঠী। পরে সব গোষ্ঠীকে এক করে ইদলিবের নিয়ন্ত্রণ নেয় হায়াত তাহরির আল শাম। মঙ্গলবার সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সংক্ষিপ্ত ভাষণে মোহাম্মদ আল বশির বলেছেন, তিনি আগামী একই মার্চ পর্যন্ত অন্তর্বর্তী কর্তৃপক্ষের নেতৃত্ব দেবেন।
তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথে রাশিয়া। আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথে এগিয়েছে রাশিয়া। মঙ্গলবার দেশটির পার্লামেন্টের নিম্নকক্ষ ডুমায় একটি আইন পাশের পক্ষে ভোট দিয়েছে আইন প্রণেতারা। ওই আইন কার্যকর হলে মস্কোর নিষিদ্ধ সন্ত্রাসী তালিকা থেকে তালেবানের নাম বাদ দেওয়া সম্ভব হবে। রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স এই তথ্য জানিয়েছে। দুই হাজার একুশ সালে আফগানিস্তানে পশ্চিমা সমর্থিত সরকারকে ক্ষমতাচ্যুত করে তালেবান। তখন চরম বিশৃঙ্খলার মধ্যে দেশটি থেকে বিদেশি সেনাদের সরিয়ে নেওয়া হয়। এরপর থেকে কোনো দেশই তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। তবে রাশিয়া ধীরে ধীরে তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলছে। গত জুলাইয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সন্ত্রাসবিরোধী যুদ্ধে তালেবানকে মিত্র বলে উল্লেখ করেছিলেন। আফগানিস্তান থেকে মধ্যপ্রাচ্য পর্যন্ত তৎপর বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে নিজেদের নিরাপত্তার জন্য বড় হুমকি বলে মনে করে রাশিয়া। আটই ডিসেম্বর মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ায় বাশার আল আসাদ সরকারকে ক্ষমতাচ্যুত করে হায়াত তাহরির আল শামস অর্থাৎ এইচটিএস কয়েকটি গোষ্ঠী। সিরিয়ায় প্রায় এক দশক ধরে বাশারকে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল মস্কো। এর আগে গত মার্চে মস্কোয় একটি কনসার্টের আয়োজনে বন্দুকধারীদের হামলায় একশত পঁয়তাল্লিশ জন নিহত হয়। ওই হামলার দায় স্বীকার করে ইসলামিক স্টেট। তখন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানান, তাদের হাতে গোয়েন্দা তথ্য রয়েছে যে ওই হামলার পিছনে আইএসের আফগান শাখা জড়িত ছিল। তালেবান বলছে, আফগানিস্তান থেকে আইএস নির্মূলে কাজ করছে তারা। পশ্চিমা কূটনৈতিকরা বলছে, আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক পরিসরে স্বীকৃতি পাওয়ার ক্ষেত্রে তালেবানের সামনে বাধা নারীদের অধিকার নিয়ে তাদের অবস্থান। আফগানিস্তানে মেয়ে শিশু ও নারীদের স্কুল ও বিশ্ববিদ্যালয়ে যাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। পুরুষ অভিভাবক ছাড়া তাদের ঘরের বাইরে চলাফেরার ওপরও নিষেধাজ্ঞা রয়েছে। আফগানিস্তানে রাশিয়ারও রক্তক্ষয়ী ইতিহাস রয়েছে। উনিশশো উনআশি সালের ডিসেম্বরে দেশটিতে হামলা চালায় তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সেনাবাহিনী। দেশটিতে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা পাওয়া মুজাহিদিন যোদ্ধাদের সঙ্গে দীর্ঘ লড়াই হয় তাদের। পরে উনিশশো উনআশি সালে সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেন। ততদিনে আফগান যুদ্ধে প্রায় পনেরো হাজার সোভিয়েত সেনার মৃত্যু হয়। দামেস্কের কাছাকাছি পৌঁছেছে ইসরায়েলি সেনারা, চলছে বিমান হামলা। বিদ্রোহীদের তড়িৎ গতির আক্রমণের মুখে প্রেসিডেন্ট বাশার আল আসাদের নেতৃত্বাধীন সিরিয়া সরকারের পতনের পর দেশটিতে বিমান হামলা বৃদ্ধি করেছে ইসরায়েল। এর অংশ হিসাবে মঙ্গলবার সিরিয়ার সেনাবাহিনীর একাধিক ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সামরিক ট্যাঙ্ক দামেস্কের কাছাকাছি পৌঁছে গেছে বলেও সিরিয়ার একাধিক সূত্র জানিয়েছে। আসাদের পতনের পর সিরিয়ার সেনাবাহিনীর অস্ত্র যাতে অন্য কোনো শত্রুর হাতে না যায় সেই লক্ষ্যে ঘাঁটিতে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। তবে সিরিয়ার সাথে সীমান্ত এলাকায় নির্ধারিত বাফার জোনের বাইরেও সিরীয় ভূখণ্ডে ইসরায়েলি সেনাবাহিনীর প্রবেশের খবর অস্বীকার করেছে তেল আবিব।
গত রবিবার বাশার আল আসাদের পতনের পর মানুষের জীবনযাত্রা স্বাভাবিক করতে মঙ্গলবার সিরিয়ার রাজধানীতে প্রথমবারের মতো সরকারি বেসরকারি সব ব্যাংক পুনরায় খুলে দেওয়া হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, দামেস্কের রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করছে কর্মীরা। কিছু রাস্তায় যানবাহনের চলাচল বেড়েছে। দোকানপাট পুনরায় খুলতে শুরু করেছে। নির্মাণ শ্রমিকেরা শহরের কেন্দ্রস্থলের গোলচত্বরে মেরামত করছেন। বিদ্রোহীদের আন্দোলনে টিকতে না পেরে রবিবার পরিবারসহ রাশিয়া পালিয়ে গেছে বাশার আল আসাদ। এর মধ্য দিয়ে সিরিয়ায় আল আসাদ পরিবারের পাঁচ দশকের বেশি সময়ের শাসনের অবসান ঘটেছে। আসাদের পতনের পরপরই দীর্ঘ পঞ্চাশ বছর পর প্রথমবারের মতো সিরীয় সীমান্তের বাফার জোন এলাকায় প্রবেশ করেছে ইসরায়েলি সৈন্যরা। সীমান্তের সুরক্ষা নিশ্চিত করার জন্য ইসরায়েলি সৈন্যরা সাময়িক সময়ের জন্য সেখানে প্রবেশ করেছে বলে দাবি করেছে ইসরায়েল। যদিও আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, আসাদের পতনে ভেঙে পড়া নিরাপত্তা ব্যবস্থার সুযোগ নিয়ে মঙ্গলবার সিরিয়ার রাজধানী দামেস্কের কাছাকাছি এলাকায় পৌঁছে গেছে ইসরায়েলি সামরিক বাহিনী। মঙ্গলবার অন্তত তিনটি নিরাপত্তা সূত্র রয়টার্সকে বলছে, ইসরায়েলি সৈন্যরা বাফার জোন অতিক্রম করেছে। সিরীয় একটি সূত্র বলছে, ইসরায়েলি সৈন্যরা ইতিমধ্যে কাতানা শহরে পৌঁছেছে। এই শহরটি বাফার জোন থেকে কয়েক কিলোমিটার পূর্বে ও দামেস্কের বিমানবন্দর থেকে সামান্য দূরে অবস্থিত। যদিও ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র বলছে, সেনারা ডিমিলিটারাইজড জোন অর্থাৎ ডিএসজেড এর বাইরে যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ আইডিএফ এর এক কর্মকর্তারা বলছে, দামেস্কো অভিমুখে ইসরায়েলি ট্যাঙ্ক এগিয়ে যাওয়ার বিষয়ে গণমাধ্যমে প্রকাশিত সব প্রতিবেদন মিথ্যা। আইডিএফ এর সৈন্যরা বাফার জোনে অবস্থান করছে। ইসরায়েল বলছে, তারা সিরিয়ার নতুন কর্তৃপক্ষের সাথে সংঘাত চায় না, তবে সিরিয়ার সামরিক অস্ত্র যাতে শত্রুর হাতে চলে না যায় তা নিশ্চিত করতে গত তিন দিন ধরে সিরিয়া জুড়ে সামরিক অবস্থান লক্ষ্য করে বিমান হামলা করেছে ইসরায়েলি বাহিনী। সোমবার রাতে সিরিয়ার সামরিক স্থাপনা লক্ষ্য করে দুই শতাধিক বিমান হামলা করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। সিরিয়ায় ইসরায়েলি বাহিনীর অনুপ্রবেশ এবং হামলার নিন্দা জানিয়েছে মিশর, কাতার ও সৌদি আরব। রিয়াদ বলছে, ইসরায়েলের এমন পদক্ষেপ সিরিয়ার নিরাপত্তা ফেরানোর সম্ভাবনাকে নষ্ট করবে। নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে আরএসএস এর মিছিল। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ভারতের নয়াদিল্লির চাণক্যপুরীতে বাংলাদেশ হাইকমিশন এর অভিমুখে আরএসএস এর বিক্ষোভ মিছিল আটকে দিয়েছে দিল্লি পুলিশ। মঙ্গলবার সকাল এগারোটার দিকে ভারতের ডানপন্থী হিন্দু জাতীয়তাবাদী সংগঠন আরএসএস এবং আরও কয়েকটি সংগঠনের কয়েকশো মানুষ এই বিক্ষোভে অংশ নেয়। প্রধানত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অর্থাৎ আরএসএস এর উদ্যোগে এবং হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরঙ্গ দলের সক্রিয় সহযোগিতায় এই কর্মসূচি পালন করা হয় সিভিল সোসাইটি অব দিল্লি এর ব্যানারে। বিক্ষোভ মিছিল শুরু হলে দিল্লির তিন মূর্তি মার্গ গোলচত্বরে তাদের বাধা দেয় পুলিশ। হাইকমিশন থেকে বেশ কিছু দূরে ওই এলাকায় পুলিশ লোহার ব্যারিকেড বসায়। গত সপ্তাহে ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের সামনে বিক্ষোভের পর কার্যালয় প্রাঙ্গণে হামলা করে আরএসএস এর নেতৃত্বে একদল লোক। সেদিন বাংলাদেশ থেকে তীব্র প্রতিবাদ জানানোর পর ভারত জুড়ে বাংলাদেশ হাইকমিশনের নিরাপত্তা জোরদার করা হয়। নয়াদিল্লিতে মিছিলকারীদের আটকে দেওয়ার পর তাদের একটি প্রতিনিধি দল পুলিশ পাহারায় হাইকমিশনে গিয়ে একটি স্মারকলিপি জমা দেয়। হাইকমিশন সূত্রে জানা গেছে, স্মারকলিপিতে সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ এবং তাদের জীবন ও সম্পত্তি রক্ষায় উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আর্জি জানানো হয়েছে। ক্ষমতাচ্যুতির আগে যুক্তরাষ্ট্র ও তুরস্কের চুক্তি প্রত্যাখ্যান করেন আসাদ। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ তার ক্ষমতাচ্যুতির প্রাক্কালে মার্কিন যুক্তরাষ্ট্রের এক চুক্তি প্রত্যাখ্যান করেছিলেন। তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোয়ানের সাথে সম্পর্ক স্থাপন করতেও অস্বীকার করেছিলেন তিনি। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে বার্তা সংস্থা তাস এ খবর জানায়। সিরিয়ার সাবেক কূটনৈতিক বাসাম বারবন্দি ওয়াশিংটন পোস্টকে বলেন, সিরিয়ায় বিদ্রোহীদের সশস্ত্র অভিযানের কয়েক সপ্তাহ আগে সংযুক্ত আরব আমিরাতের মাধ্যমে যুক্তরাষ্ট্র সিরিয়ার সাবেক নেতা বাশার আল আসাদকে এই মর্মে প্রস্তাব পাঠায় যে লেবাননে হিজবুল্লাহকে অস্ত্র সরবরাহের জন্য ইরানকে সিরীয় ভূখণ্ড ব্যবহারে অসম্মতি দিলে যুক্তরাষ্ট্র ধীরে ধীরে তার নিষেধাজ্ঞা তুলে নেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। তবে আসাদ এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। ওয়াশিংটন পোস্ট জানায়, আসাদের জন্য আরও মারাত্মক ফল বয়ে আনে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথে সম্পর্ক স্থাপনে তার অস্বীকৃতি। কুর্দি বাহিনী নিয়ন্ত্রিত ও অন্তত কিছু সিরীয় শরণার্থীকে দেশে ফিরিয়ে আনার বিনিময়ে দামেস্কের সাথে সম্পর্ক স্বাভাবিক করার পরামর্শ দিয়েছিলেন এরদোয়ান। সাতাশে নভেম্বর সশস্ত্র বিরোধী দলগুলো আলেপ্পো এবং ইদলিব প্রদেশে সিরিয়ার সেনাবাহিনীর অবস্থানের বিরুদ্ধে এক বড় ধরনের হামলা শুরু করে। সাতই ডিসেম্বর সন্ধ্যার মধ্যে তারা আলেপ্পো, হামা, ডেরা এবং হোমস সহ বেশ কয়েকটি বড় নগরীর দখলে নেওয়ার পরে সাতই ডিসেম্বর তারা দামেস্কে প্রবেশ করে। সিরিয়ার সরকারি বাহিনী নগরী ছাড়ে। সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরে তার সম্মতি ব্যক্ত করেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে আসাদের পদত্যাগ ও ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়ে দেশ ত্যাগের খবর জানায়। সিরিয়াকে কখনোই ভাঙতে দেবে না তুরস্ক, হুঁশিয়ারি এরদোয়ানের। বিদ্রোহীদের তড়িৎগতির আন্দোলনের মুখে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় ইসরায়েলি সামরিক বাহিনীর আগ্রাসন ব্যাপক বৃদ্ধি পেয়েছে। বিমান হামলা জোরদারের পাশাপাশি ইসরায়েলি সামরিক বাহিনীর ট্যাঙ্ক ইতোমধ্যে সিরিয়ার রাজধানী দামেস্কের কাছাকাছি পৌঁছে গেছে। এর মাঝে মঙ্গলবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সিরিয়াকে ভেঙে ফেলার ষড়যন্ত্রের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। তিনি বলেছেন, সিরিয়াকে আর কখনোই ভেঙে ফেলতে দেওয়া হবে না। কেউ যদি সিরীয় ভূখণ্ডের অখণ্ডতা নিয়ে আপোষ করতে চায় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে তুরস্ক। তুরস্কের এই প্রেসিডেন্ট বলেন, এই মুহূর্ত থেকে আমরা সিরিয়াকে আরও বিভক্ত হতে দিতে পারি না। সিরিয়ার জনগণের স্বাধীনতা, নতুন প্রশাসনের স্থিতিশীলতা এবং সিরীয় ভূমির অখণ্ডতার উপর যে কোনো ধরনের আক্রমণ হলে আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো। এর আগে সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতার প্রতি তুরস্কের সমর্থন পুনর্ব্যক্ত করে গোলান মালভূমিতে জাতিসংঘের নির্ধারিত বাফার জোন এলাকায় ইসরায়েলি সামরিক বাহিনীর প্রবেশের নিন্দা জানায় তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়।
এক বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সিরিয়ার জনগণ বহু বছর ধরে যে শান্তি ও স্থিতিশীলতার আকাঙ্ক্ষা করে আসছে, বর্তমানে তা অর্জনের সম্ভাবনা দেখা দিয়েছে। কিন্তু মর্মান্তিক বিষয় হলো, স্পর্শকাতর এই সময়ে ইসরায়েল আবারও তার দখলদার মানসিকতা প্রদর্শন করছে। সিরিয়ার দক্ষিণ পশ্চিমে প্রান্তের একটি পার্বত্য অঞ্চল হল গোলন মালভূমি। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের এক যুদ্ধে এই মালভূমির বেশিরভাগ এলাকা দখলে নিয়েছিল ইসরায়েল। পরবর্তীতে জাতিসংঘের তত্ত্বাবধানে সিরিয়ার সীমান্ত লাগোয়া অঞ্চলটিতে বাফার জোন নির্ধারণ করা হয়। বিদ্রোহীদের আন্দোলনে টিকতে না পেরে গত সাতই ডিসেম্বর পরিবারসহ রাশিয়া পালিয়ে গেছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এর মধ্য দিয়ে সিরিয়ায় আসাদ পরিবারের পাঁচ দশকের বেশি সময়ের শাসনের অবসান ঘটেছে। আসাদের পতনের পরপরই দীর্ঘ পঞ্চাশ বছর পর প্রথমবারের মতো সিরীয় সীমান্তের বাফার জোন এলাকায় প্রবেশ করেছে ইসরায়েলি সৈন্যরা। সীমান্তের সুরক্ষা নিশ্চিত করার জন্য ইসরায়েলি সৈন্যরা সাময়িক সময়ের জন্য সেখানে প্রবেশ করেছে বলে দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলের শীর্ষ কূটনৈতিক গিডিয়ন সার বলছেন, নিরাপত্তার স্বার্থেই ইসরায়েলি সৈন্যরা সীমান্ত অস্থায়ী পদক্ষেপের অংশ হিসাবে বাফার জোনে প্রবেশ করেছে।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।